আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটা কথা শেয়ার করি এবং আমাকে অনেকজন প্রশ্ন করছে এবং ভুলও বুঝতেছে। তো এই কথাটার মাধ্যমে আমি মনে করি আপনাদের সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। দুধ কা দুধ, পানি কা পানি, সব ক্লিয়ার হয়ে যায়গে। আমি কোনো রাজনীতি করি না, রাজনীতি আগে করতামও না, এখন করতেছি না, ভবিষ্যতে করবোও না। আমি ইনশাল্লাহ মানব সেবায় পাশে দাঁড়াতে চাচ্ছি। ইভেন আপনারা জানেন, আমি বিগত নাম ছিল ইনকিলাব ফ্যামিলি ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, এই নাম পরিবর্তন করে এখন ইউনিটি কেয়ার ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম করেছি। কারণ মূলত কি, আপনারা অযথা না বুঝে না অশিক্ষিতর মতো, মানে নাফরমানের মতো, জাহেলদের মতো আপনারা কি বলেন আমি রাজনীতি করতেছি, প্লাস হচ্ছে ট্যাগ লাগাচ্ছেন। আর হ্যাঁ, আমার ভালো যদি দেখতে মন না চাইলে আপনি এক সাইড যান, এক সাইড দিয়ে যেতে পারেন, সমস্যা নেই, আপনার রাস্তা আপনি মাপতে পারেন, আমাকে আমার রাস্তার মধ্যে চলতে দেন, আপনি এখানে নাক গলাতে আসবেন না। আর দ্বিতীয়ত, আমি কোনো রাজনীতি করি না, আমার রাজনীতি করার ইচ্ছাও নাই। আমার কাছে অনেক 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 সুযোগ আসছে রাজনীতির, বাট আমি রাজনীতি করি না, করবোও না। আমি শুধু মানব সেবা করতে চাচ্ছি, জাস্ট এই একটা মানব সেবা করার জন্য কিছু মানুষ দরকার এবং কিছু মানুষ হইলে অবশ্যই একটা নাম দরকার। সেজন্য এই কিছু মানুষকে, মানে আমাদের ছোট ভাই বোনদেরকে নিয়ে, বড় ভাই বোনদেরকে নিয়ে টিমটা ক্রিয়েট করা। আর সেই টিমের নাম ছিল ইনকিলাব ফ্যামিলি ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম। আপনাদের কারণেই আমরা নামটা চেঞ্জ করে এখন ইউনিটি কেয়ার ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে রূপান্তর করছি। এনসিপির মানে কিছু যদি বলতে চান তাহলে খবর তো আছে আছে, আপনাকে ছাড় দেওয়া হবে না। প্লাস হচ্ছে যে দালালি ছেড়ে দিবেন, জাস্ট এটা। আমি কোনো দালালি করি না, আমি একমাত্র মুস্তাফার দালালি করি, কারণ সেই নবী আসার কারণে তো আমি এই মানবিক কাজটা করতে পারতেছি। হ্যাঁ, আমি জানি আমার যোগ্যতা নাই, আমি নিজে জবও করি না, আমি কিছুই করি না। পিছে পিছে কথা না বলে সামনে কথা বলবেন। আপনার একটা প্রশ্নের উত্তর দিচ্ছি যে পিছে না করে, পিছে কথা না বলে সামনে কথা বলবেন। আর হচ্ছে কি, আমার আমার কাছে টাকা নাই, পয়সা না, আমি জবও করি না, ব্যবসা করি না, কিছুই করি না। জাস্ট আল্লাহ আমাকে, মানে হয়তো আমি মনে করি আল্লাহ আমাকে দিছে, ইয়ে আল্লাহ কি তরফ সে, ইয়ে রসুল পাক কি তরফ সে, ইয়ে গৌসে পাক কি তরফ সে, আমি যেটা মনে করি। আর আমার এই কাজ যদি আপনার ভালো না লাগে চুপ থাকেন, আর যদি নাও পারেন তাহলে ব্লক করেন, ইগনোর করেন, কিন্তু এগুলোর মধ্যে কথা বলতে আসবেন না। আপনার যেরকম কাজে কর্মে আমি কোনো নাকও গলাই না, ঠিক সেম আপনি আপনার আমার কাজের মধ্যে নাক গলাতে আসবেন না। ভালো নাও লাগতে পারে, স্বাভাবিক এটা। একজন মানুষের সফলতা দেখে এটা সফলতা মনে করি না, তারপর এটা এই মানে অনেকে বলে যে সফলতা যদি দেখতে মন না চাইলে তাহলে অ্যাভয়েড করেন না, হিংসা না করে মানুষের পাশে দাঁড়ান, ভালোবাসা আসেন, ভালোবাসা দেন, এটাই আশা কাম্য। আল্লাহ হাফেজ।